নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের আমি একদম সিডলিং থেকে অর্কিড প্রতিস্থাপন দেখাবো, আর খুব সহজভাবে এবং বেশ কিছু তথ্য থাকবে যেখানে দাঁড়িয়ে আপনার গাছটা খুব তাড়াতাড়ি রিকভার করবে এবং গাছটা কিন্তু বেড়ে উঠবে। আমাদের যে প্রবলেমটা হয় সেই প্রবলেমগুলো আমরা নিজেরাই ক্রিয়েট করি, সেগুলো নিয়ে পরে আলোচনা করব। গাছকে যদি উপযুক্ত পরিবেশ দেওয়া যায় তাহলে কিন্তু গাছ হতে বাধ্য। সেখানে দাঁড়িয়ে গাছে কোনো রকমই বা বেড়ে ওঠাতে ক্ষুণ্ণ হবে না, এটা একদম খুব স্বাভাবিক। তো আমরা এখন সিডলিং কিনি, এই ধরনের সিডলিং পটে আসে এবং নারকেলের ছোবড়া গাছগুলো থাকে। তো গাছগুলো এইরকম সিডলিং থেকে আমরা প্রতিস্থাপন করব। গাছ কেনার যত তাড়াতাড়ি প্রতিস্থাপন করব তত তাড়াতাড়ি গাছে কিন্তু গ্রোথ তৈরি হবে। আমরা এই গাছ ছ মাস এক বছর রেখে দিতে পারি এইভাবে সিডলিং, তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু গাছের যে সময়টা চলে যায় সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমি গাছ থেকে ছোবড়াগুলোকে রিমুভ করে পুরো শিকড়, খারাপ শিকড়, ম্যাক্সিমাম খারাপ শিকড় থাকে ছোবড়ার ভিতরে খারাপ শিকড় থাকে, আর যখন আমরা খুলতে যাই তখন আর শিকড়ে কোনো মানে কিছুই থাকে না। ওইখানে দাঁড়িয়ে আমরা তখন ভাবি যে এই শিকড়টা রাখবো, ওই শিকড়টা রাখবো, এই নিয়ে আমাদের চলে টানাপোড়েন। তা আমি বলবো ঠিক এইভাবে কেটে ফেলুন সব শিকড়। উপরের দিক দিয়ে কোনো শিকড় থাকে তাহলে সেটা রেখে দেবেন, সাদা শিকড়। তো প্রথমে একদম নিচে দিয়েছি আমি ঝামা, তারপরে দিয়েছি অল্প কিছু কাঠকয়লা। কাঠকয়লা বলছিলাম থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট দিলেই যথেষ্ট একটা টবের জন্য। তারপরে আবার দেবো ঝামা। আমি এই স্তরে দেওয়ার একটাই কারণ, একদম নিচে থাকছে ঝামা, তারপরে থাকছে কাঠকয়লা, তারপরে থাকছে আবার ঝামা। কাঠকয়লা যে যেটুকু যেটুকু ময়েশ্চার ধরে রাখবে সেটুকু কিন্তু কন্টিনিউ তো বাষ্প আকারে ব্যাপারটা উঠবে, সেটাই কিন্তু এই গাছের জন্য একদম উপযুক্ত পরিবেশ। এবার আমরা বলি যে গাছ প্রতিস্থাপন করার পরে কোন জায়গায় রাখবো। গাছ প্রতিস্থাপনটা কিন্তু এই নর্মাল, যেরকম দেখছেন একদম নর্মাল, কোনো এখানে কিছু লুকানো নেই। গাছটাকে জাস্ট বসিয়ে দিন, দিন দশ পনেরোর ভিতরে শিকড় ছাড়তে শুরু করবে এবং গাছটা বাড়তে শুরু করবে। কোনো রকম খাবার দেবে না, কোনো রকম ফাঙ্গিসাইড দেবেন না, গাছকে গাছের মতন থাকতে দিন। এবার গাছটা প্রতিস্থাপন করার পরে যে জায়গাটা রাখতে হবে, যেন এমনটা না হয় একদম ছায়াযুক্ত জায়গায় গাছটা রাখলাম, যেখানে দিলে গাছটা দিন দিন খারাপ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না, জল দেবেন অথচ গাছ পচে যাবে। তা আমি মিডিয়া ঠিক রেখেছি, ঝামা দিয়েছি, কাঠ করে দিয়েছি, তাহলেও কেন এমনটা হচ্ছে? এমনটা হওয়ার কিন্তু একটাই কারণ, যেখানে দাঁড়িয়ে একদম মিডিয়া থেকে জল বাষ্প আকারে উঠছে না এবং যেটা ধরে রাখছে, আমরা প্রতিদিন জল দিচ্ছি, প্রতিদিন জল দেওয়ার কারণেই কিন্তু এটা হচ্ছে। তো আমাকে রাখতে হবে এমন জায়গায় যেখানে দাঁড়িয়ে এখানে যে মিডিয়াটা আছে সেখান থেকে জলটা যাতে শুকিয়ে যায়, দিনের দিন প্রতিদিনের জল যাতে শুকিয়ে বাষ্প আকারে বেরিয়ে যায়, তাহলেই কিন্তু গাছটা তার উপযুক্ত পরিবেশ পাবে এবং তখনই কিন্তু গাছটা বাঁচার জন্য লড়াই এবং নতুন নতুন শিকড়ের দেখা। এটা হচ্ছে একদম সিম্পল ব্যাপার। এখানে কিন্তু প্রতিস্থাপনের সময় কোনো রকম একটু কাঠকলা বেশি আছে বেশি দিয়ে দিলাম, ঝামা নেই, এই রকমভাবে করলে কিন্তু হবে না, একটু ঝামাটা কম দিলাম, এমনটা কিন্তু একদমই করবেন না।
তাতে কিন্তু গাছ ভালো হবে না। ধরুন একটু দুটো চারটে ছোবড়া দিয়ে দিলাম, ছোবড়া দিয়ে অসুবিধা নেই। এটা হচ্ছে অরিজিনাল ঝামা। এরকম যদি ঝামা পান, এই যে ছিদ্রগুলো দেখছেন, এতে কিন্তু জল ধারণ ক্ষমতা আছে, জল ধরে রাখে, জল থাকে এবং সেগুলো পরবর্তীকালে গাছের জন্য প্রচণ্ড উপকার। মানে গাছটাকে বেড়ে ওঠার জন্য এত বেশি সাহায্য করে এই ঝামাটা, মানে এই ছিদ্রগুলো। সেটা যখন গাছ করবেন, অন্য মিডিয়াতেও করবেন আর এই ঝামা যে কাট করাতেও করবেন, তখন কিন্তু আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে ডিফারেন্সটা কোথায়। এবার যেটা বলার, যে রাখতে হবে এমন জায়গায় যেখানে দাঁড়িয়ে যাতে কম বেশি আলো প্রচুর পরিমাণে পায়, আলো যাতে প্রচুর পরিমাণে পায়। সকালবেলার প্রয়োজন হলে হালকা সানলাইট, ম্যাক্সিমাম সাতটা আটটা পর্যন্ত সানলাইট শুরুতে, শুরুতে মানে গাছ সিডলিং প্রতিস্থাপন করার পরে। এবার তারপরে পরে যখন সিডলিং প্রতিস্থাপন হয়ে যাবে এবং শিকড় বেরোতে শুরু করবে বেশ কিছু, তখন কিন্তু ওরকম জায়গায় রাখবেন যেখানে সাতটা আটটা নটা পর্যন্ত সানলাইট পায়, তাহলে কিন্তু গাছ বাড়বে। যদি আমরা ছাওয়াতে একদম অন্ধ অন্ধকার, মানে একদম এমন একটা ছাওয়া জায়গা রাখলাম যেখানে সানলাইট পড়ছে না, অথচ রোদও আলো যাচ্ছে না, সেইভাবে অনেক ব্রাইট আলো, সেখানে কিন্তু গাছটা দেখবেন অনেক সময় গাছের ডাল, মানে গাছের ডালটা দেখবেন নরম হয়ে যাবে, ডালটা মিন্স কেনগুলো নরম হয়ে যাবে, তাতে কিন্তু জল ধরে রাখবে। জল ধরে রাখবে মানেই কিন্তু আপনার গাছটা শেষ পর্যায়ে, তখন কিন্তু আর কাউকে দেখিয়েও কোনো রিকভার হবে না, কোনো ফাঙ্গিসাইডেও কিন্তু গাছটা রিকভার করা সম্ভব হবে না। এটা একদম খুব সিম্পল ব্যাপার। গাছ শিকড় ছাড়ছে কিনা এটা প্রথম দেখা, তারপরেই কিন্তু খাওয়ার। আমরা গাছ বসিয়ে খাবার দেবো, সকলেই বলছে, ভিডিও করছে, এনপিকে বলছে, ব্যালেন্স এনপিকে আমরা গাছ বসানোর পরের দিন থেকে চালু করে দিলাম, একদম না। আমরা গাছ বসাবো যতক্ষণ না গাছের শিকড় ছাড়ছে, গাছের উজ্জ্বল যে কেনগুলো, যে পাতাগুলো আছে সেগুলো সতেজ হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা গাছে খাবার দেবো না। গাছে খাবার দিয়ে লাভ হবে না। এবার আমরা খাবার কী দেবো? খাবার দেবো আমরা একটা ব্যালেন্স এনপিকে, সেটা সাত থেকে দশ দিনে একবার দেবো। সাত থেকে দশ দিনে একবার দিলেই কিন্তু যথেষ্ট, তার থেকে বেশি প্রয়োজন নেই। গা এই গাছে কিন্তু যত আলো পাবে ভালো, আবারও বলছি, তাতে কিন্তু ফুল আসার সম্ভাবনা বেশি। অনেক সময় ছোটো কেনেই কিন্তু ফুল আসে, সেটাকে কিন্তু আলোর সম্ভাবনা যত বেশি থাকবে তত বেশি ফুল আসবে। একটা সিডলিং একটা বিশেষ গুণ আছে, সিডলিং বারবার কেন ছাড়তে থাকে, মানে একটা কেন ছাড়লো তারপরে কিন্তু বছরে দু তিনটে কেনও ছাড়ে, গাছ যাতে তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই বেড়ে উঠবে, এই আজকের দেখছেন ছোট্ট ছোট্ট গাছ, এগুলি কিন্তু আগামী ছ মাস এক বছর পরে গাছ টবে ধরবে না এবং সুন্দর সুন্দর ফুলের দেখা দেবে। যারা সিডলিং কিনছেন, অনেকেই চান যে সিডলিং থেকে অনেক ভ্যারাইটি তৈরি করব, এটা খুব ভালো কথা। সিডলিং থেকে অনেক ভ্যারাইটি নিয়ে অনেক ভ্যারাইটি তৈরি করা যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে কাজটা করতে হবে, যেটুকু বললাম এটুকু করুন, কিন্তু আপনারা তো সুন্দরভাবে অর্কিড হবে।